গুড মর্নিং সবাইকে। আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিন, আর আরও একটা নতুন আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ। তো আশা করছি তোমাদের সবার দিনটা খুব ভালো কেটেছে গতকাল, আর আশা করি আগামী আজ 24টা ঘন্টাও খুব ভালো কাটবে। তো আমি বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ, আর বেশ সকালবেলাটা না মানে বারান্দায় এলে বা দরজাটা খুললে একটা শিরশিরানি একটা ব্যাপার কাজ করে, কিন্তু মানে একটা শীতের যে প্রথম পরশটা সেটা ফিল করা যায়। আর এই রোদটাও বেশ জানান দিচ্ছে যে শীত আসছে। তো আমি চলেছি অফিসের উদ্দেশ্যে, ছেলে ঘুমোচ্ছে, বোনরাও আছে। তো আজকে আমি অফিস থেকে একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব, মানে মেট্রোতে আসবো। ঠাকুর ঠাকুর করে যেন মেট্রোতে কোনো গন্ডগোল না হয়, তাহলে আমি হয়তো বাড়িতে ৫:৪৫ ঢুকে যাব। তো বোনরাই ম্যাক্সিমাম 6টা অবধিই থাকবে, তারপরে বোনরা বেরিয়ে যাবে। তো যাই হোক, তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো পৌঁছে গেছি আমি টালিগঞ্জ। আজকেও একদম মানে এসছি আর অটোর মুখেই দেখলাম, মানে গলির মুখেই দেখলাম অটো দাঁড়িয়ে আছে। এগুলো ভীষণ লাক ফেভার করছে আর কি আমার। তো প্রচণ্ড রোদ, এবার তো বাস ধরবো, কি বাস আসছে দেখি। হ্যাঁ, একটা বাস দেখলাম কিন্তু সেটা আমার বাস নয়, আরেকটা বাস পেছনে আসছে, ওটা কোথায় যাবে একটু দেখে নিই, তারপরে উঠবো। কুদঘাট থেকে আসছে বাসটা, দেখি কতদূর যায়, তা না হলে এখানে দাঁড়াতে হবে একটু। তো চলে এসেছি আমি অফিস পাড়ায়। আজকে বাসের জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, বেশ অনেকক্ষণ, প্রায় 5-7 মিনিট। বাসই আসে না, বাসই আসছে না। তো তাও একটা নাকতলা মিনিতে উঠলাম, তো সেটাতে আর বসতে পারিনি, ওটা দাঁড়িয়েই এলাম। সে ঠিক আছে, ধরার জায়গা টায়গা পেলে আমার দাঁড়াতে অসুবিধা নেই, কিন্তু ওই ধরার জায়গা না পেলে তখন একটু অসুবিধা, সেরকম বাসে উঠি না অতটা ভিড় বাসে। তো যাই হোক, আজকে তো অফিসের শেষ দিন, মানে সপ্তাহের শেষ দিনের অফিস, তো ওই শেষ দিনটা একটু বেশ ভালোই লাগে। আর কালকে আমি মায়ের ওখান থেকে বাড়ি ফিরে যাব বিকেলবেলা, বেশি বিকেল করব না, একটু তাড়াতাড়ি ফিরে যাবো। তারপরে আবার আমার বাড়িতে গিয়ে আবার লাইট ফাইট লাগানোর আছে, সেগুলোকে করতে হবে। তো তারপরে আবার ধনতেরাসের জন্য কিছু কিনতেও যেতে হবে, সেগুলো সব কালকে করব। আর রবিবার দিনকার একটু ঠাকুর দেখতে যাব সন্ধ্যাবেলা। তো এইরকমই প্ল্যান আছে। আর সোমবার তো বাজি ফাজি ফাটানো, মঙ্গলবারও তাই। তো যাই হোক, তো চলো অফিসে ঢুকি, পরে আবার কথা হবে। আজকে একটু অন্য স্টাইলে ভাত তরকারি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো কিসে এনেছি। একটু বাইরে বেরিয়েছিলাম, একটা ডেলিভারি এলো, ওই আমার ফ্ল্যাটের একটা বাচ্চা আছে না, তো সেই বাচ্চাটার জন্মদিনের গিফটটা ডিউ ছিল। তো যাই হোক, তো ওটাই কিনতে গেছিলাম।
ওটাই কিনেছিলাম আর কি, ডেলিভারিটা দিতে এলো। তো আমি চলে এসেছি এখন বাইরে, মাকে ফোন করব, ছেলের সাথে একটু কথা বলবো। ছেলের সাথে সকালে একটু কথা হয়েছে, ওই হোমওয়ার্ক করার আগে কোথায় ছিল খাতাপত্র খুঁজে পাচ্ছিল না। তো আজকে মানে বিকেলবেলা আমি যে একটু তাড়াতাড়ি যাবো, কারণ আজকে বোনরা চলে যাবে, তো তাড়াতাড়ি না গেলে বোনদের সাথে দেখা হবে না। সো এই হচ্ছে ব্যাপার। এখন মাকে একটু ফোনটা করে নিই। ওয়েদার তো খুবই ভালো, কিন্তু শুনছি আবার নেক্সট উইকে মঙ্গল বুধবার নাগাদ একটা নিম্নচাপ আবার একটু আসবে। তো যাই হোক, সে দেখা যাবে যখন আসবে আসবে। কালী পুজোটা ভালোই ভালোই উতরে যাক। তো যাই হোক, চলো মাকে ফোনটা করে নিই।
যে দেখো আমার স্পেশাল মেনু পাবদা মাছ, মাংস, এই বাটিটা করে এনেছিলাম দেখো, যেগুলো করে পার্সেল দেয় সেগুলো করে মা আজকে গুছিয়ে খাবার দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, এটাকে মানে পোষায় না আমার এই মাছ খেয়ে আমার।
তো চলো মেট্রো এসে গেছে, আমি এবার মেট্রোতে উঠে পড়বো। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাই জন্য আজকে মেট্রোই ধরা, আর কোনো উপায় নেই। তো মেট্রোটা মোটামুটি ফাঁকা আছে।
তো মেট্রো থেকে নেমে গেলাম। আজকে তো বেশ তাড়াতাড়ি আসছি আর কি, বোনের সাথে আশা করি দেখা হবে। তো বোনরা বেরিয়ে যাবে, বোনদের আবার খেলা আছে, মানে আমার বোনের বরের, তো ও তো খেলে ফুটবল, তো সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। আশা করি আজকেও আর অটোতে লাইন পাবো না। তো দেখা যাক, বোনের সাথে দেখা হয়তো হয়ে যাবে। বোন মেসেজ করেছিল, আমি বোনকে বলে দিলাম যে আমি প্রায় টালিগঞ্জ পৌঁছেই গেছি, আর আর অটো করে যেতে যতক্ষণ লাগবে। তো চলো বাড়ি যাই। তো যাই হোক, চলে এসেছি, নেমেও গেছি বাড়ির এখানে। তো 5:40 বাজে, গাড়ি ঘোড়া আর চারদিকে সমস্যা। তো আমি ধনতেরাসে একটা জিনিস বানাতে দিয়েছি, মানে যদিও একদম ব্র্যান্ড নিউ ব্যাপার নেই, কিন্তু আমার যে পুরোনো শাখাটা ছিল সেই শাখাটা আমার হাতে বহুত বড় হয় এখন, তো মানে ভীষণ খলবল খলবল করে। প্লাস ওই ডিজাইনটা তো প্রায় 15 বছরের পুরনো হয়ে গেছে, যার জন্য এই শাখাটা আমি একটু জাস্ট প্লেন পাতের উপরে আমি একটু বানাতে দিয়েছি। তো আশা করি কালকে পেয়ে যাব। তো কালকে ধনতেরাস আছে, ভালো দিন, তো দেখা যাক পেয়ে যায় কি না, তাহলে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাড়াতাড়ি যাই, বোনরা রেডি হয়ে গেছে, আমি ঢুকলেই বোনরা বেরিয়ে পড়বে।
কতক্ষণ বাকি?
আর দুদিন বাকি মাঝখানে।
দাদা একটা কেটে দিয়ে।
একটা লাইট লাগিয়েছে
না, একটা জ্বালাই দেখে।
তারপরে কালী পুজো, আমার খেলনা পুজো।
কেন?
খেলনা পাবো তো আমি। মাই গড, ওটা দেখতে পেয়েছো?
বুদ্ধা,
হ্যাঁ।
এই বাবা, এদের ধারই নেই।
কাঁচি কাটা, এই কাটা যাচ্ছে না। তাতান ধরতো একটু, একটা কাঁচি টাইট করে
পারতেই পারছি না। এটা একটা দেওয়া হবে এখানে, এটা এটা খুলে যাচ্ছে।
তুমি এগুলো দিয়ে করো, আমরা কি দিয়ে কি হয়েছে,
একবারই কেটে
হাসো।
কি বলবি বল,
ঠিক আছে,
উড়িয়া লাভলি।
কি হয়েছে বল না।
এটা দেখতে চাই।
দেখি দাঁড়া না, কভারটা নতুন না, বাড়িতে ছিল সেটা নিয়ে এসেছি।
আরে কভারটা নতুন দেখতে চাই। আসো একটু।
কি সমস্যা, কি হয়েছে বলো?
এটা কি জানো?
হ্যাঁ মিমি, কালকে তো কথা হলো এটা নিয়ে,
হ্যাঁ, তুমি জানতে কিনা জানি না,
জানিস না মিমি এঁকেছে,
আমি জানি।
তাহলে আর কাকে জানালি?
তো
চ আমরা বেরিয়ে যাচ্ছি এখন,
আসছি, টাটা। উঠতে হবে না, বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
সাবধানে যাবে, টাটা।
হ্যাঁ,
টাটা।
Bye bye.
চলো
হ্যাঁ,
চলো, পরীক্ষা হয়ে গেলে যাবো একদিন, ঠিক আছে? মিমি বাড়িতে
পরীক্ষা হয়ে গেলে একদিন যাব।
একদিন না দুদিন যাবি না, অসুবিধা কি আছে?
ও বাবা, তুই দেখ লাফাচ্ছে দেখ, বললো দুদিন।
কেউ একজন যেতে বললে আহারে ওকে কেউ যেতে পারে না।
এখানে দুদিন থাকবো না।
এবার কি বাড়িতে বলেছে এক মাস থাকবে না রে?
পরীক্ষা হয়ে গেলে ফার্স্টে আমি গুলিদির বাড়িতে যাবো।
আচ্ছা,
ও হ্যাঁ, তারপর
হুম,
হ্যাঁ, গুলিদির বাড়িতে আজকে একদিন থাকবো।
হ্যাঁ ও থেকে যাবে, গুড়ি বাড়িতে তো একদিন থাকবি, চ।
আচ্ছা,
হ্যাঁ, সে তো বলছে।
সে একদিন থাকবো, শনিবার গিয়ে রবিবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ, না
ও পরীক্ষার পরে।
পরীক্ষার পরে, ওরও তো পরীক্ষা না,
হ্যাঁ, ওর
না,
ওদের আবার স্কুলে কেমন পরীক্ষা হয়ে যাবে তো, তার অ্যানুয়ালের পরে আবার ক্লাস হবে কিন্তু রেজাল্ট অবধি।
হেলমেট নিলি না?
রোনাল্ডো
তার মধ্যে
আর রোনাল্ডো জুনিয়রের ফার্স্ট আল নাসারের ম্যাচ হয়েছে।
ইয়েস।
উফ বাবা,
তুই কত জানিস রে, তাও তোর কোনো একটু অহংকার নেই।
দাঁড়া দাঁড়া,
এই
ঠিক আছে।
হুম,
ব্যাগটা, এটা কিন্তু বেশ ওজনদার বাইক না?
এটা তাও তো ঠিক আছে,
এটা তো
এইটা তো
ওটা তো মারাত্মক।
হালকা,
ছেড়েই দে ওটা, মানে
হালকা একদম, ওইটা আনলে তো জান কয়লা হয়ে যাবে।
এটা তো হালকা। হ্যাঁ, এই তো আসা সবই আছে, মানে কিন্তু এসে গাড়ি
হুম,
একটু
রাখার ঝামেলার জন্য।
রাখাটার জন্য সেটাই।
হ্যাঁ, ছোট ঢুকে গেছে।
এইটা তো তাও ছোট বলে ফুকফাক ঢুকে গেল ভেতরে, ওটা ঢোকাতেও অসুবিধা, বের করতেও
হ্যাঁ,
এই কি, এটা কি ছোট?
অসুবিধা।
তোরটা তো, তোরটাই
হ্যাঁ,
হ্যাঁ আমারটা এটা
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ইয়ে আছে বোধহয়,
কি আছে?
কি আছে
তুই তো নিয়ে এসেছিলিস।
তুই তো চুলটা বেঁধেছিস না, তাই জন্য বুঝতে পারছিস না বোধহয়। সরে যা।
তার জন্য চুলটা একটু নিচু করি তাহলে।
হ্যাঁ চুলটার জন্যই।
তোরটা খোপা এই আমাকে দে ধর।
এই ভিডিওতে কোটি কোটি লাইক আসবে।
কেন কেন
আমার মিশো রোনাল্ডোর বাইক।
ঠিক আছে, আমার চুল ও ঢিলা এই তো।
ঢিলা করা আছে, টাইট কর। তুই এমনি টানলেই টাইট হয়ে যাবে। খোল আর খোল, না হবে না,
মোমো, তোমার হেলমেটের কাঁচটা নামাও।
খোল দেখি।
দাঁড়া নামাবে
সে নামাবে, দাঁড়া যাবে।
এখানে করে বাইকে উঠু,
হ্যাঁ তুই কত কথা বলিস তোর মনে হয়।
দাদান
হ্যাঁ, ভিজে যাচ্ছিস তো?
না,
হ্যাঁ, ওটা
মাঝখানে বসেছো, খুলতে হবে।
খুলতে হবে এটাকে।
বাইরে বাইরে কি কেন না,
গ্লাভগুলো আমাকে দাও, গ্লাভগুলো আমি ধরবো। হ্যাঁ
ধরতে হবে তো, এত কাজ করতে হবে না তো।
খালি পায়ে পুরো বাইরে আসছিস তুই।
গ্লাভগুলো আমি ধরবো।
ওপরে যাবি না কিন্তু,
ওপরে যাও না, ওপরে যাও না। আবার তুমি আর পড়ার চেষ্টা করো না এখন আর, আরে দেরি হয়ে যাবে এদের।
আর পড়িস না।
আজকে ওর খেলাটা আর নেই, এটা খেলা ছিল, আছে যাবে
হুম হুম
9:30।
কখন?
9:30 থেকে,
এই যে কখন একটা 6টা না কটা থেকে বলেছিল।
9:30 থেকে তো 9টায় বেরোবে।
ও থেকে, ও কত দূর?
10 মিনিট বাইকে।
ও তোদের ওই মাঠটাতে না?
না ওই মাঠে না,
ও
শ্যামনগর না কোথায় বললি?
শ্যামনগর।
শ্যামনগর মাঠে দিদিদের ওখানে
হ্যাঁ হ্যাঁ ওই
হচ্ছে না, এমনি গিয়ে বসতে পারবি তো,
ইছাবো ওই না,
শ্যামনগর না, না না আমার মাথা থেকে না করলেই
অসুবিধা নেই, এটা বাড়ি থেকে দেখতে হবে।
ওইটা না,
হলো তো।
ওইটা না,
ওখানে
খুলবে না, পড়ে দেখ দেখি,
তাই বল।
শ্যামনগর আছে,
তুই যাবি তো?
আমিও যেতে পারবো।
তুই খেলা দেখতে?
ও খেলবে তো,
ওরা খেলবে তো, খেলতে খেলা দেখতে
ও সেটাই বলছি।
দেখ দিয়ে মাথা নাড়িয়ে দেখ দেখি,
যাচ্ছে না, খেলতে যাচ্ছে না।
ও
একদম
খুলবে না,
তুমি মিমি,
ঠিক আছে।
ঠিক আছে।
দে
তুমি ফুটবল খেলো?
যাওয়া দে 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 দে।
হ্যাঁ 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 খেলে।
হাত শুদ্ধ নিয়ে চলে যেতাম তবে।
এটা
দাদা খোলো,
আর দাঁড়া, ওটা আটকান।
তোকে নিয়ে না মানে সত্যি
খুলে খুলে।
বাবা রে বাবা,
হ্যাঁ
খুব চাপের রে। এই যে এখন রাত থেকে তোকে ধরবো, খেয়ে দে উঠে।
পৌঁছে বলে দেবো।
তুই কি অর্ডার করে দিয়েছিস না? সে
ও ফোনটা এলে আমাকে দেখতে মোটামুটি একটু আধ ঘন্টা 20 মিনিট 25 মিনিট বারান্দায় ঘোরাফেরা করিস।
হ্যাঁ হ্যাঁ, আর তোকে ফোন করে তো খুবই
ও ফোন আমি চেষ্টা
তো ফোন এত
চাপ।
করবো।
তুই এডিট করে আমার নাম্বারটা দিসনি?
সামনে রাখছিস তো, ব্যাগটা তো নিয়ে রাখ।
ব্যাগটা আমি মাঝখানে না, আমার তো এখানে আমার নাম্বারই থাকে।
না না, ও ওটা আমি ওই জন্য কিছু ইয়ে হলে
জয়া জয়া
না
খেয়াল হলে।
হে
তুই আগে বসে দেখ,
মাঝখানে থাকুক, আমি ফোন করে নেবো, অসুবিধা নেই।
মহিষাসুরমর্দিনী
মানে পেলে আমি ফোন ধরবো, যদি ফোন আসে, অসুবিধা নেই।
বসে দেখ, জায়গা হচ্ছে কিনা।
ঠিক আছে, সাবধানে যাই বাবা, আমি বাইক থেকে পড়ে যাওয়ার পরে আমার হেভি ভয় লাগে বাবা।
দেখো ওই ব্যাগটা দিয়ে না না হবে না, দে না ব্যাগটা।
এখানে বল।
না আরে এটা আমি মাঝখানে রাখবো।
করে নিলাম।
হ্যাঁ ওটা
হলো বাবা বারান্দা ছাদে লাইট লাগিয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে সুন্দর, আরে বাবা কি সুন্দর লাগছে রে, এই সুন্দর লাগছে কিন্তু, বল
হ্যাঁ
সুন্দর হয়েছে।
ওই করে
ও ওদিকেও দিতে পেরেছো, বাহ সুন্দর তো।
হ্যাঁ, ওইটা লাল, এটা নীল।
ও বাহ, এত দূর এলো, তোমার এত তার আছে,
হ্যাঁ,
প্রচুর বড় ছিল।
কি সুন্দর লাগছে রে এগুলা দেখতে।
হ্যাঁ, চাইনিজ নিউ ইয়ারের মতো দেখতে লাগছে।
লাইটটা জ্বালাবো লাইট।
হ্যাঁ না,
হ্যালো গাইজ, আজকে একটা এই আমার জন্য একটু বার্গার এসছে,
কি হলো বল?
কে অর্ডার করেছে?
আমার মাসি অর্ডার করেছে।
ও বাবা, মাসি কথা বলছে।
সে কোথায় গেল?
সে আমি দমদম গেছে
চলে গেছে। ও
তো। হ্যাঁ
আচ্ছা,
এটা এটা এখানে কি ছিল রে?
এটা আমি ছিঁড়ে দিতে পারি।
চলো
ওখানে কি ছিল? ও তরমুজ ছিল।
চলো খোলো তোমার এই বাক্স। হ্যাঁ এটা কেএফসি থেকে এসছে
কেএফসি থেকে এসছে, কেএফসি জিঙ্গার। এটা বার্গারটা এখানে, হ্যাঁ টিস্যু দিয়েছে, এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাই থাকে, গরম গরম গরম।
তোর জন্য, তাই তো? আর ওখানে ন্যাপকিন। ফ্রেঞ্চ ফ্রাই না, ফ্রেঞ্চ ফ্রাই না, না ফ্রেঞ্চ ফ্রাই না, ওগুলো হচ্ছে চিকেন উইংস লেগস।
ইয়েস, হ্যাঁ আমি খাবো, হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, হ্যাঁ আমি খাবো খাবো খাবো, খেয়ে চেষ্টা করবো।
তুই তো ওগুলো খাস না, চিকেন ওই রকম উইংস না, তুই যেটা ভাবছিস সেই উইংস নয় এটা। সে তুই খাবি, তুই এটা খাওয়া কর, দেখ এই যে জিনিস, এই জিনিস, এই জিনিস না, ক্রিসপি চিকেনটা পাওয়া যায়নি না, তুমি বার্গারটাই যত।
হ্যাঁ জানি, আর ক্রিসমি চিকেন উইং।
তো দেখো ছেলে পড়ছে, আর ছেলে পড়ছে, আর আমি এখন ছেলের কাছেই বসে আছি। আমি একটা সিরিজ দেখছিলাম, 3টে এপিসোড হলো, আরও 3টে দেখা বাকি আছে। খেতে একটু দেরি আছে, ছেলে পড়াটা হলে তারপরে খাবো। কালকে তো শনিবার ছুটি আছে। তো যাই হোক, বোনরাও হই হই করে বেশ 3-4টে দিন ভালোই কাটলো। বোনরা চলে যাওয়ার পর থেকে বেশ সন্ধ্যাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, মানে বাড়ির ঘরটা। তো কালকে আমরাও চলে যাবো, মানে বেশ ফাঁকা ফাঁকা লাগবে। তো যাই হোক, সারাদিন মানে সামনে পুজো চলে আসছে, কালী পুজো। কালী পুজোর সময় তো মানে খুবই সবাই খুব মজা করে কাটিও পুজোর কটা দিন। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।